সুষ্ঠু নির্বাচন করার দায়িত্ব নির্বাচন কমিশনের একার নয়, বরং নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দলগুলোর অনেক ভূমিকা আছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা। সব দলকে নির্বাচনীমুখী করতে না পারলে নির্বাচন করা মুশকিল হবে বলেও মত তার। অন্যদিকে সবাইকে এক করার উদ্যোগ কমিশনকেই নিতে হবে বলে জানান সাবেক কমিশনাররা। মঙ্গলবার নির্বাচন কমিশনের সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেন সাবেক নির্বাচন কমিশনাররা। আরও জানাচ্ছেন তানিয়া রহমান।
মঙ্গলবার বেলা এগারোটার বাজার কিছুটা আগেই কমিশনের নতুন ভবনে পুরনো সহকর্মীদের সাথে দেখা হয় সাবেক কমিশনারদের। কুশল বিনিময় শেষে প্রবেশ করেন সভাকক্ষে। শেষ দিনে সাবেক নির্বাচন কমিশনার, সচিব ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে সংলাপে বসে ইসি। স্বাগত বক্তব্যে পুরনোদের কাছ থেকে অভিজ্ঞতা জানতে চান সিইসি, চান পরামর্শ।
গত প্রায় দু মাস ধরে আমরা অনেক মূল্যবান পরামর্শ সংগ্রহ করেছি, অনেক ভারী ভারী কথা শুনেছি। আজ আপনাদেরকে পেয়ে অনেকটা হালকা অনুভব করছি। আজ আমরা আপনাদের বিচিত্র অভিজ্ঞতার গল্প শুনতে চাই, সে গল্প পরামর্শ আকারে গ্রহণ করব।
প্রায় আড়াই ঘন্টার সংলাপ শেষে সাবেক কমিশনাররা সাংবাদিকদের বলেন, সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব কমিশনের একার নয়, রাজনৈতিক দলগুলোরও অনেক ভূমিকা আছে।
শুধু নির্বাচন কমিশনের একার স্কন্ধে নাই, এখানে অনেক প্লেয়ার আছে এবং এখানে পলিটিক্যাল পার্টিগুলিরও বিরাট দায়িত্ব আছে সুষ্ঠু করার জন্য। গত ইলেকশনে যেমন আপনার এই যে কালচার অফ বয়কট হয়ে অনেক ক্ষতি হয়েছে আমি মনে করি, সুতরাং এবার এই পলিটিক্যাল পার্টিগুলিকে সজাগ থাকতে হবে, সবাই যেন নির্বাচন করেন সেই মনোবৃত্তি যেন হয়।
Indiscipline is the problem in Bangladesh. এটাকে যদি ডিসিপ্লিনে নেওয়া না যায়, নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে দাঁড়ায় থাকলেও Election ফেয়ার করা যাবে না।
সরকার থাকাতে কোনো তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে।
আর সদ্য বিদায়ী সাবেক কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজ জানান, ইসির শক্তিশালী ভূমিকা থাকলে যে কোনো সরকারের অধীনেই ভোট সুষ্ঠু করা সম্ভব।
একটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে আরপিওর পাঁচ ধারা এবং কনস্টিটিউয়েন্সি আমার এই সংবিধানের একশো ছাব্বিশ ধারা অনুসারে নির্বাচন নির্বাচন কমিশনকে, আমার মনে হয় নির্বাচন কমিশন যদি নির্বাচনের দিকেই লক্ষ্য রাখে তাহলে আমার মনে হয় না যে কোনো সরকারের সরকার থাকাতে কোনো তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে।
সে সাথে নির্বাচনী কর্মকর্তাদের নিরপেক্ষতার উপর জোর দেন সাবেক কমিশনার সহুল হোসাইন।
প্রায় ছয় লক্ষ লোক কাজ করে। এই লোকগুলোকে নিরপেক্ষ রাখার জন্য, এরা যদি নিরপেক্ষ না থাকে, হাজার ধরনের আইন করলেও এবং খুব শক্তভাবে প্রয়োগ করার চেষ্টা করলেও নির্বাচন নিরপেক্ষ হবে না।
সংলাপে আমন্ত্রিত অতিথিদের মধ্যে অংশ নেওয়া ষোলো জনই আগামী নির্বাচন সুষ্ঠু করার নানা পরামর্শ দিলেও আলোচনা হয়নি সহায়ক সরকারের কোনো রূপরেখা নিয়ে।
এবং বহু আগের থেকে এদেরকে যদি চিহ্নিত করা হয়ে যায় যে তোমাদেরকে আমরা ভোটে কাজে লাগাবো।
নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ে বাংলাদেশ ও মিয়ানমার দুদেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক চলছে। সেখানে বর্ডার লিয়াজো অফিস সংক্রান্ত এমওইউ সই হবার কথা রয়েছে। এর আগে মঙ্গলবার সকাল নয়টায় মিয়ানমারের নেপিদোর একটি হোটেলে সচিব পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের বারো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জননিরাপত্তা বিভাগের সচিব মোস্তফা কামাল উদ্দিন এবং মিয়ানমারের ষোলো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন স্বরাষ্ট্র সচিব ইউটিন মায়েন্ট। বৈঠকের পর দুই দেশের আস্থার সংকট দূর হবে বলে আশা করছেন প্রতিনিধি সদস্যরা। রোহিঙ্গা নির্যাতন ইস্যুতে মিয়ানমারের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে কথা জানানো হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওই বিবৃতিতে জানানো হয়, রাখাইনে চলা সাম্প্রতিক সহিংসতার বিষয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। শুধু রোহিঙ্গা নয়, সেখানে অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরাও নির্যাতনের শিকার হচ্ছে। যারাই নির্যাতন নিপীড়ন চালাক না কেন তারা তার দায় মিয়ানমার সরকারকেই নিতে হবে। এর আগে পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন জানিয়েছিলেন, রোহিঙ্গা নির্যাতনের জন্য মিয়ানমারের সেনাবাহিনী দায়ী। আগামী মাসে আসিয়ানভুক্ত দেশ সফরে আসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই মাসে কক্সবাজারে নতুন করে ছয় লাখ রোহিঙ্গা আশ্রয় নেয় উদ্বেগ জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা। খোদ জেলা প্রশাসকই বলছেন, এরই মধ্যে জেলার বিশাল শ্রমবাজার দখল হয়ে গেছে। পর্যটন অবকাঠামো নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ প্রধান। আর বিভাগীয় বন কর্মকর্তা জানিয়েছেন, এরই মধ্যে তিন হাজার একর বনভূমি উজাড় হয়ে গেছে। কামরুল ইসলাম মিন্টুর প্রতিবেদনে বিস্তারিত।
জন্মভূমি থেকে পালিয়ে বাংলাদেশে আসার জন্য রোহিঙ্গারা যখন জীবনের ঝুঁকি নিয়ে নাফ নদী পাড়ি দিচ্ছিল, তখন মানবিক কারণে আশ্রয় দেওয়া শুরু করে বাংলাদেশ। এরপর উখিয়ার বালুখালী, কুতুপালং এবং টেকনাফের বন ও বনের গাছ কেটে ঝুপড়ি ঘর করে বসবাস শুরু করে রোহিঙ্গারা। বিভাগীয় বন কর্মকর্তা জানান, গেল দুই মাসে দক্ষিণ বন বিভাগের প্রায় তিন হাজার একর বনভূমি উজাড় হয়ে গেছে।
পরিবেশের বিপর্যয়ের কথা বললে কিন্তু এটা ভয়াবহ নিঃসন্দেহে, কারণ এত এত মানুষ একসঙ্গে একই স্থানে অবস্থান করা, এটা তো নিঃসন্দেহে ক্ষতিকর হয় পরিবেশের জন্য।
আর সোমবারের সেমিনারে পুলিশ সুপার জানান, পর্যটন শহর কক্সবাজার ছাড়া আশেপাশে রয়েছে নানান নান্দনিক অবকাঠামো। এখানে এত মানুষের বসবাস আসলেই ঝুঁকিপূর্ণ।
একশো তেতাল্লিশটা বৌদ্ধ বিহার বা রাখাইন মন্দির আছে, এগুলো নিরাপত্তার জন্য স্যার অনেকগুলোতেই স্যার আমরা আমাদের পুলিশ ফোর্স মোতায়েন করেছি এবং স্যার ওই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা কমিটি স্যার আমরা গঠন করেছি।
খোদ জেলা প্রশাসকও জানান, শ্রমবাজার এবং শিক্ষা প্রতিষ্ঠানের উপরও চাপ পড়েছে রোহিঙ্গাদের।
লোকজন তো আইসা স্কুলে উঠছে, মাঠে দাঁড়াইছে, বাড়ির পাশে, রাস্তার পাশে, ওই বাচ্চারা স্কুলে যাওয়ার কোনো পর্যায় ছিল না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে তাদের যে বিশেষ করে ইম্প্যাক্ট আসছে ওই মার্কেট হাইক, প্রাইস হাইক।
আর এলাকার লোকজন বলছেন, এই মুহূর্তে উখিয়া এবং টেকনাফে রোহিঙ্গার সংখ্যা দশ লাখের বেশি, আর দুই উপজেলার মূল বাসিন্দাদের সংখ্যা পাঁচ লাখেরও কিছু বেশি।